এই চরে কি উদ্দেশ্যে আসছিলেন?
এই চরে আমি দুটা উদ্দেশ্যে আসছি। প্রথমত আমি একটু বিনিয়োগ করতে চাই, আমি একটা কৃষি খামার করতে চাই, একটা গরুর খামার বা মহিষের খামার, আর একটা ফলের বাগান, লেবু বাগান, পেয়ারা বাগান, আম বাগান, এটা করতে চাই। এই উদ্দেশ্যেই এ চরে আমার আসার।
কখন আসছেন?
আমরা আসছি 2টার দিকে।
চর কি ঘুরে দেখছেন?
হ্যাঁ, চর মোটামুটি ঘুরে দেখেছি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর, পছন্দ হয়েছে।
এই জমির দাম জিজ্ঞাসা করছেন?
হ্যাঁ, জমির দাম জিজ্ঞাসা করছে।
কিরকম?
জমির দাম 50,000 টাকা থেকে 70,000 টাকা, 60,000 টাকা এরকম দাম চাইলো আর কি বিঘা।
বিঘা এটা কি কিনে?
33 শতকে বিঘা কিনা। আর ভাড়া জমির দাম কম আছে, 33 শতকে এক বিঘা, ওটা 2,000 টাকা করে চাইছে প্রতি বছর।
কিনে যদি এই জায়গায় ওইরকম জমি পান তাহলে নিবেন?
হ্যাঁ, ওইরকম জমি যদি বিশ্বস্ত জমি পাই, কাগজপত্র ভালো থাকে তাহলে কিনবো। আর যদি ইসের জন্য পাই, লিজ হিসেবে পাই, তাহলে সেটাও নিয়ে আর একটা প্ল্যান আছে।
এই চরে যে জমি সস্তায় পাওয়া যায় বা এরকম খামার করার উপযোগী জমি আছে, কিভাবে জানলেন?
এটা আমি ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে আসছি আর কি।
ভাইজান কই থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
ও, কি উদ্দেশ্যে আসছেন?
আমরা মূলত আসছি আপনার প্রতিবেদন দেখছিলাম, মানে ভিডিও দেখে খুব মুগ্ধ ছিলাম। তো আজকে আমরা ভাই ব্রাদার প্ল্যান করছি যে আমরা প্লেসটা পরিদর্শন করবো, তো সেই কারণে আজকে আসি।
মানে যে জায়গাটা আসছেন এই জায়গাটার নাম কি?
নন্দচর, নন্দলালপুর, সরি নন্দলালপুর
নন্দলালপুর। হ্যাঁ, এটা হচ্ছে ফরিদপুর জেলা, সদরপুর উপজেলা, নন্দলালপুর চর।
জেলা।
আপনি যে সারাদিন ঘুরলেন, আপনারা তো মনে হয় তিনজন বন্ধু বান্ধব আসছেন না?
হ্যাঁ ভাই, আমরা তিনজন আসছি।
হ্যাঁ ভাই,
সারাদিন যে ঘুরলেন কেমন লাগলো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনাদের ভিডিও দেখেই আসছি।
যে উদ্দেশ্য, আচ্ছা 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 আচ্ছা, অনেক খুশি হইলাম আমরা ভিডিও দেখে আসছেন। প্লাস যে উদ্দেশ্য আসছেন সেটা কি আপনারা বাস্তবে পাইছেন?
ইনশাল্লাহ আমরা যেহেতু ঘুরার উদ্দেশ্যে আসছি, এই জায়গাটা পর্যবেক্ষণ করলাম, তো আমাদের কাছে ভালো লাগছে। তো আমরা বাসায় যে প্ল্যানিং করবো, তো যে উদ্দেশ্যে আসি ইনশাল্লাহ যদি আমাদের সবার মতামত একরকম হয় তাহলে ইনশাল্লাহ আমরা নেক্সট স্টেপে আমরা কাজ করবো।
আমরা যে ভিডিও যে কথাগুলো বলি এটা কি সত্য বলি না মিথ্যা বলি?
না না, এটা 100% সত্য। আর গ্রামীণ
সত্য বলি না?
সত্য ভাই, একদম সত্য।
গ্রামীণ আপনারা মূলত বলেনি, মানে গ্রামীণ পরিবেশ সম্পর্কে কথা বলে, ঠিক আছে,
আমরা চাই যে আমাদের ভিডিওর মাধ্যমে কোনো বেকার মানুষ, কোনো যুবক মানুষ যদি বেকার অবস্থা না থাকে, যদি কৃষি খামারের সাথে জড়িত হয়, আপনাদেরকে জায়গা জমি নিয়ে ভাড়া নিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা নিয়ে দিতে পারবো।
কিছু করতে পারে।
আমাদের কাছে অনেক জমি আছে। আমরা চাই যে আমাদের একজন এই অডিয়েন্স যদি মনে করেন আমাদের ভিডিও দেখে যদি একজন সফলতা চাই, এটাই আমাদের পাওয়া, এর চেয়ে বড় পাওয়া আর কি হইতে পারে বলেন?
নন্দলালপুর চর, এখান থেকে খেয়াঘাটে উঠলে বা নৌকায় উঠলে 10 থেকে 15।
আসসালামু আলাইকুম। বরাবর মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। ঢাকা অতি নিকটে এই চরটি অবস্থিত, নন্দলালপুর চর। এই চরে বসতির চাইতে জমি জায়গার সংখ্যাই বেশি, শত শত বিঘা জমি পতিত পড়ে আছে। এটি ঢাকা শহরের অতি কাছেই। এরা বাজার ঘাট করে থাকে এই চরের মানুষজন নারিশা ঘাটে। এই চরে বিভিন্ন অঞ্চল থেকে এসে কলা বাগান, পেয়ারা বাগান, গরুর খামার, মহিষের খামার গড়ে তুলেছে। যদি আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে চান, বেকার বসে না থেকে এই চরে এসে স্বল্প টাকায় জমি ভাড়া নিয়ে বা জমি কিনে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এক বিঘা জমি বছরে ভাড়া নেয় 2000 টাকা, 33 শতাংশ। আর যদি এক বিঘা জমি কিনতে চান 33 শতাংশ 50 থেকে 60 হাজার টাকা বিঘা, 2000 টাকার মতো শতাংশ বা ডিসমিল পড়েন। এই চরে বিদ্যুৎ ছিল, বিগত 6 মাস ধরে বিচ্ছিন্ন করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন না টেনে, আশা করি এই চর সম্পর্কে জানতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছেন আপনি এই নন্দলালপুর চরে?
আমি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলা থেকে আসছি।
আপনি কি করেন?
আমি অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্টে ওকালতি করি এবং গোপালগঞ্জ জজ কোর্টের আমি নারী শিশু ট্রাইব্যুনালের এপিপি হিসেবে আছি এখন, সরকারি উকিল।
এই চরে কি উদ্দেশ্যে আসছিলেন?
এই চরে আমি দুটা উদ্দেশ্যে আসছি। প্রথমত আমি একটু বিনিয়োগ করতে চাই, আমি একটা কৃষি খামার করতে চাই, একটা গরুর খামার বা মহিষের খামার, আর একটা ফলের বাগান, লেবু বাগান, পেয়ারা বাগান, আম বাগান, এটা করতে চাই। এই উদ্দেশ্যেই এ চরে আমার আসার।
কখন আসছেন?
আমরা আসছি 2টার দিকে।
চর কি ঘুরে দেখছেন?
হ্যাঁ, চর মোটামুটি ঘুরে দেখেছি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর, পছন্দ হয়েছে।
এই জমির দাম জিজ্ঞাসা করছেন?
হ্যাঁ, জমির দাম জিজ্ঞাসা করছে।
কিরকম?
জমির দাম 50,000 টাকা থেকে 70,000 টাকা, 60,000 টাকা এরকম দাম চাইলো আর কি বিঘা।
বিঘা? এটা কি কিনে?
33 শতকে বিঘা কিনা। আর ভাড়া জমির দাম কম আছে, 33 শতকে এক বিঘা ওটা 2,000 টাকা করে চাইছে প্রতি বছর।
কিনে যদি এই জায়গায় ওইরকম জমি পান তাহলে নেবেন?
হ্যাঁ, ওইরকম জমি যদি বিশ্বস্ত জমি পাই, কাগজপত্র ভালো থাকে তাহলে কিনবো। আর যদি ইসের জন্য পাই, লিজ হিসেবে পাই, তাহলে সেটাও নিয়ে আর একটা প্ল্যান আছে।
এই চরে যে জমি সস্তায় পাওয়া যায় বা এরকম খামার করার উপযোগী জমি আছে, কিভাবে জানলেন?
এটা আমি ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে আসছি আর কি।
এখন আপনি কোথায় থেকে আইছেন? মানে বর্তমান দেশের বাড়ি থেকে, গোপালগঞ্জ থেকে আসছেন না
না, আমি গোপালগঞ্জ থেকে সকালবেলা আসছি। আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে আমার LLM এ একটা পরীক্ষা ছিল বোর্ড ওখানে, তো ওই পরীক্ষা দিয়ে এরপরে আমি 2টা এখানে আসছি।
দুইটার দিকে আসছেন? গাড়িতে আসছেন না গাড়ি নিয়ে আসছেন?
না, আমি ওখান থেকে ইসে পরিবহনে বাসে আসছি।
পরিবহনে। তা আপনার দেখে যে বোঝা যাচ্ছে এরকম কি আপনার এই যে কৃষি খামার করার এই ট্রেনিং দেওয়া আছে?
না, কৃষি খামার ট্রেনিং আমার দেওয়া নাই, এজন্য আমি বিশ্বস্ত লোক খুঁজছি। বিশ্বস্ত লোক পেলেই আমি খামার শুরু করব।
সেই অদূর গোপালগঞ্জ থেকে আপনি আসছেন ফরিদপুরের নন্দলাল চরে।
জি।
আসতে অনেক কষ্ট হয় নাই?
না, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আমি তো গোপালগঞ্জ থেকে সরাসরি ঢাকায় গিয়েছিলাম। ঢাকা থেকে ওই আরাম পরিবহনের একটা বাস আছে, ওই বাসে আপনি যদি আসেন তাহলে এখানে নারিশা একটা বাজার আছে, নারিশা বাজারে নামলে ওখানে আপনি ট্রলার পেয়ে যাবেন। ট্রলারে 20 টাকা নেয়, মানে খুবই ভালো যাতায়াত, খুবই সুন্দর,
খুবই সুন্দর
এবং আপনার খুবই আপনার সস্তা, 110 টাকা নেবে আপনার নারিশা বাজারে বা 100 টাকা, আর লঞ্চ আপনার বোটে নেবে হলো 20 টাকা।
খুবই সস্তা।
তাতে মোট আপনি 130 টাকায় গুলিস্তান থেকে আপনি এই চরে চলে আসতে পারবেন এবং সময়ও লাগবে আপনার 1 ঘন্টা 30 মিনিটের মতো।
আপনার কি এই চরের পাশাপাশি আরো চর ঘুরে দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমি ইতিমধ্যে আরো অনেকগুলো চর দেখেছি। আমি নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপে গিয়েছি এবং আরো চরে যাব ভবিষ্যতে, এটা আমার প্ল্যান আছে।
তাহলে কি এই চরটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই চরটা আমার পছন্দ হয়েছে।
তাহলে কি এটা ধরা যায় যে সিলেক্ট করা হলো এটাই?
হ্যাঁ, এটা সিলেক্ট করছি আমি, আরো অন্য অন্যগুলো দেখবো, ওখানেও প্রয়োজনে আমি সিলেক্ট করতে পারি।
কত বিঘা জমি নিতে চান এই চরের বুকে?
চরের বুকে আমি যদি কিনি তাহলে কিনতে পারলে হয়তো 15-20 বিঘার মতো কিনবো, আর যদি লিজ পাই তাহলে 50 বিঘা বা 100 বিঘা, এটা যদি 10 বছর মেয়াদি পাই তাহলে 100 বিঘা বা 50 বিঘা নিব।
এটা যদি আমরা নিয়ে দিই তাহলে নেবেন?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের কাছে লোক আছে, আর তার সাথে বুঝে নেবেন, প্রতারিত হবেন না।
জি, শিওর।
আর প্রতারিত আগে যেহেতু আপনি শিক্ষিত মানুষ, উকিল মানুষ এবং জজকোর্টের উকিল, অবশ্যই আপনি বুঝবেন কাগজপত্র রেকর্ড আছে কিনা আর এটা কিভাবে এখানে নেওয়া যায় ওটা আপনি বুঝতে পারবেন।
জি, যদি কাগজপত্র উপযুক্ত সঠিক কাগজপত্র দেয় তাহলে নেব।
আপনি কি এখন এই বাংলাদেশের মানুষের সম্পর্কে কিছু বলতে চান যে বেকার বসে না থেকে বা কোনো কিছু করে এই যে বাংলার বুকে এত সস্তায় জমি বা এই চরের বুকে এত জমি জেগে উঠছে, যদি কিছু
হ্যাঁ, আমি এটা বলতে চাই যে আমাদের যারা যুবকরা আছে, যারা বিশেষ করে প্রবাসী হতে চায়, 5 লাখ 10 লক্ষ টাকা খরচ করে ইউরোপ আমেরিকায় যেতে চায় বা মালয়েশিয়া সিঙ্গাপুরে যেতে চায়, তারা 5 লক্ষ টাকা বিনিয়োগ করে এই চরে যদি আপনার 20 বিঘা জমি নেয়, বছরে 20,000 টাকা 2,000 টাকা করে 40,000 টাকায় সে জমি পেয়ে যাবে। এরপরে সে যদি 10টা গরু কেনে বা 20টা গরু কেনে, তাহলে এখান থেকে 20টা গরুতে আপনার 20 লক্ষ টাকা সে বিক্রি করতে পারবে, তার 10 লক্ষ টাকা লাভ হবে এক বছরে। এটা আমি একটু ক্যালকুলেশন করে দেখেছি। এই জন্য আমি তাদেরকে সাজেশন দিব যে যদি তাদের এই গরু পালনের প্রতি আগ্রহ থাকে বা পরিশ্রম করার ইচ্ছা থাকে, তাহলে তারা এই ধরনের বিভিন্ন চরে খোঁজখবর নিয়ে যেখানে সস্তায় জমি পাবে তারা জমি নিতে পারে এবং তারা লাভবান হবে। বিদেশে যাওয়ার চাইতে তারা লাভবান হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কই থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
ও, কি উদ্দেশ্যে আসছেন?
আমরা মূলত আসছি আপনার প্রতিবেদন দেখছিলাম, মানে ভিডিও দেখে খুব মুগ্ধ ছিলাম। তো আজকে আমরা ভাই ব্রাদার প্ল্যান করছি যে আমরা প্লেসটা পরিদর্শন করবো, যে কারণে আজকে আসি।
মানে যে জায়গাটায় আসছেন এই জায়গাটার নাম কি?
নন্দচর, নন্দলালপুর, সরি নন্দলালপুর, হ্যাঁ
নন্দলালপুর। হ্যাঁ, এটা হচ্ছে ফরিদপুর জেলা, সদরপুর উপজেলা, নন্দলালপুর চর।
জেলা।
আপনি যে সারাদিন ঘুরলেন, আপনারা তো মনে হয় তিনজন বন্ধু বান্ধব আসছেন না?
হ্যাঁ ভাই, আমরা তিনজন আসছি।
হ্যাঁ ভাই,
সারাদিন যে ঘুরলেন কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনাদের ভিডিও দেখেই আসছি।
যে উদ্দেশ্য, আচ্ছা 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 আচ্ছা, অনেক খুশি হইলাম আমরা ভিডিও দেখে আসছেন। প্লাস যে উদ্দেশ্য আসছেন সেটা কি আপনারা বাস্তবে পাইছেন?
ইনশাল্লাহ আমরা যেহেতু ঘুরার উদ্দেশ্যে আসছি, এই জায়গাটা পর্যবেক্ষণ করলাম, তো আমাদের কাছে ভালো লাগছে। তো আমরা বাসায় যেয়ে প্ল্যানিং করবো, তো যে উদ্দেশ্যে আসি ইনশাল্লাহ যদি আমাদের সবার মতামত একরকম হয় তাহলে ইনশাল্লাহ আমরা নেক্সট স্টেপে আমরা কাজ করবো।
আমরা যে ভিডিও যে কথাগুলো বলি এটা কি সত্য বলি না মিথ্যা বলি?
না না, এটা 100% সত্য। আর গ্রামীণ
সত্য বলি না?
সত্য ভাই, একদম সত্য।
গ্রামীণ আপনারা মূলত বলেনি, মানে গ্রামীণ পরিবেশ সম্পর্কে কথা বলে, ঠিক আছে,
আমরা চাই যে আমাদের ভিডিওর মাধ্যমে কোনো বেকার মানুষ, কোনো যুবক মানুষ যদি বেকার অবস্থা না থাকে, যদি কৃষি খামারে সাথে জড়িত হয়, আপনাদেরকে জায়গা জমি নিয়ে ভাড়া নিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা নিয়ে দিতে পারবো।
কিছু পড়বে
আমাদের কাছে অনেক জমি আছে। আমরা চাই যে আমাদের একজন এই অডিয়েন্স যদি মনে করেন আমাদের ভিডিও দেখে যদি একজন সফলতা চাই, এটাই আমাদের পাওয়া, এর চেয়ে বড় পাওয়া আর কি হইতে পারে বলেন?
সেটাই সেটাই।
তো ভালো থাকবেন, দোয়া রইলো আপনাদের প্রতি,
তো ভাই ইনশাল্লাহ দেখা হইব নি। তো আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, তো দেখা হয়ে গেল এক ফাঁকে আপনার সাথে, ভালোই লাগলো। ইনশাল্লাহ আবার দেখা হবে।
ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ।